শীতের পুরুলিয়া যখন হাতছানি দিয়ে ডাকে, রাজা সেই ডাকে সাড়া না দিয়ে কি করে থাকে? তাই আমার এই রথে চলেছি পুরুলিয়ার পথে। বন্ধু মনীষ তথা বড় ভাই আছে আমার সাথে। দেখাবো কিছু পরিচিত জায়গা আমার চোখে, যা ধরা দেবে আপনাদের ভিন্ন স্বাদে ভিন্ন রূপে। পাবেন খুঁজে অন্য পুরুলিয়া যা দেখেননি আগে। তাই বলি, KrishtiBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আগে ভাগে। চলুন বন্ধুরা, এবার যাওয়া যাক পুরুলিয়ার পথে। তবে হ্যাঁ, পুরুলিয়া যাওয়ার পথে আমাদের এই জার্নি দেখিয়ে আপনাদেরকে বোর করবো না। যদি যাওয়ার পথে বিশেষ কিছু ভালো জিনিস বা ভালো জায়গা বা ভালো কিছু পাই তাহলেই আপনাদেরকে দেখাবো, তা না হলে শুধুমাত্র আমাদের যাওয়ার এই জার্নি দেখিয়ে বোর করবো না। তবে হ্যাঁ, যাওয়ার পথে সামনেই রয়েছে একটা এক হাজার বছরের পুরনো একটা মন্দির। সেই মন্দিরটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, প্লিজ সঙ্গে থাকবেন। চলুন এবার যাওয়া যাক পুরুলিয়ার পথে।
পশ্চিমবঙ্গের অন্যতম জনপ্রিয় ও বৈচিত্র্যময় পর্যটন কেন্দ্র হল পুরুলিয়া। আর এই পুরুলিয়ার প্রধান আকর্ষণ হল অযোধ্যা পাহাড়, জয়চণ্ডী পাহাড়, বরন্তি লেক, পাখি পাহাড়, মুরগুমা জলাধার, বামনি জলপ্রপাত, দুর্গা ফলস, খয়রাবেড়া বাঁধ, গড় পঞ্চকোট এবং চড়িদা গ্রাম, যা মুখোশ শিল্পের জন্য বিখ্যাত। এছাড়াও ঐতিহাসিক স্থান হিসাবে দেউলঘাটা ও বান্দা দেউল পরিদর্শন করতে পারেন। পুরুলিয়া ভ্রমণের সেরা সময় নভেম্বর থেকে মার্চ মাস। বিশেষ করে বসন্তকালে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের ঢালে, বারন্তির চারপাশে কিংবা জঙ্গলমহলের পথে পথে পলাশের লাল আভা যেন প্রকৃতির নিজের হাতে আঁকা ছবি। দূর থেকে দেখলে মনে হয় সবুজ বনভূমির বুকে জ্বলছে অসংখ্য লাল প্রদীপ। কিভাবে যাবেন? কলকাতা থেকে ট্রেনে করে অনায়াসে যেতে পারেন এই পুরুলিয়া। এছাড়াও সড়ক পথে আসানসোল বা দুর্গাপুর হয়ে যাওয়া যায় পুরুলিয়া। পুরুলিয়ায় থাকার জন্য রয়েছে অসংখ্য হোটেল এবং রিসর্ট। তবে কম পয়সায় সবথেকে ভালো থাকার জায়গা হলো যুব আবাস। পুরুলিয়া শহরে কিংবা অযোধ্যা পাহাড়ের ওপর বা জয়চণ্ডী পাহাড়ের পাদদেশে এই যুব আবাস সহজলভ্য। আপনারা চাইলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে অনলাইন বুক করতে পারেন।
পুরুলিয়া আসার পথে আপনাদেরকে বলেছিলাম একটি মন্দিরে নিয়ে যাব। আমি চলে এসেছি সেই মন্দিরে। এই মন্দিরটি হাজার বছরের পুরনো, প্রায় প্রায় হাজার বছরের পুরনো, এবং এই মন্দিরের পেছনে রয়েছে একটি ছোট্ট ইতিহাস। সেই ইতিহাস তো আপনাদের বলবোই, তাছাড়া এই মন্দিরে কিভাবে আসবেন আপনাদেরকে দেব তার একটা ছোট্ট পথনির্দেশ। KrishtiBangla-য় আগত সকল বন্ধুদের জানাই স্বাগত।
বন্ধুরা, প্রথমেই বলি আপনারা এখানে কিভাবে আসবেন। এই মন্দিরটি দুর্গাপুরে অবস্থিত। আপনারা ট্রেনে করে দুর্গাপুর আসতে পারেন। দুর্গাপুর স্টেশন থেকে বেরিয়েই যে বাসটি জয়দেবের দিকে যাচ্ছে, আপনারা সেই জয়দেবগামী বাসে উঠবেন, বলবেন শিবতলা নামবেন। এই জায়গাটি স্টেশন থেকে মোটামুটি ছ থেকে সাত কিলোমিটার এবং মুচিপাড়া থেকে তিন কিলোমিটার। শিবতলা বাস স্টপেজে নেমেই হাঁটা পথে তিরিশ সেকেন্ড।
এইদিকে দুর্গাপুর স্টেশন, দুর্গাপুর স্টেশন থেকে মুচিপাড়া হয়ে এই শিবতলা স্টপেজে নামবেন। এই সোজা তিরিশ সেকেন্ড হাঁটলেই মন্দির। আর এই রাস্তাটা সোজা চলে গেছে জয়দেব। এখানে চলছে মা কুড়ি সপ্তমী উপলক্ষে বাৎসরিক মেলা।
ইতিহাস বলছে আজ থেকে প্রায় নশো বছর আগে এখানে রাজত্ব করতেন রাজা বল্লাল সেন। বল্লাল সেন ছিলেন সেন বংশের দ্বিতীয় রাজা। তার রাজত্বকাল ছিল এগারোশো ষাট থেকে এগারোশো উনআশি সাল পর্যন্ত। কাঁকসার মলানদিঘি, বনকাটি সহ আশেপাশের বেশ কয়েকটি অঞ্চলের মাঝে গড় জঙ্গলে অজয়ের পাড়ে ছিল তার আধিপত্য।
চলুন আগে আপনাদেরকে মন্দিরের ভেতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, তারপর আসছি বাকি কথায়।
কথিত আছে একসময় রাজা বল্লাল সেন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছিলেন। বদ্যি কবিরাজরাও সেই রোগ নির্মূল করতে পারছিলেন না। তারপর তিনি দেবাদিদেব মহাদেবের স্বপ্নাদেশ পান। সেই স্বপ্ন পেয়ে তিনি এই আড়ার কালদিঘির পাশে একটি শিব মন্দির নির্মাণ করেন এবং সেখানে শিবলিঙ্গ স্থাপন করে তিনি পুজো পাঠ শুরু করেন। তারপর নাকি তিনি সেই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি পান।
এটি দুর্গাপুরের প্রাচীনতম মন্দিরগুলোর মধ্যে অন্যতম এবং রাঢ় বাংলার অন্যতম প্রাচীন পবিত্র স্থান। শিবরাত্রির দিন সকাল থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তের ভক্তদের আনাগোনা শুরু হয়। সকাল থেকেই চলে পুজো পাঠ। শিবলিঙ্গে জল ঢেলে অনেকে মনের ইচ্ছা জানান ভগবানকে এবং ভগবান সেই ইচ্ছে পূর্ণ করেন। সময়ের সঙ্গে তাল মিলিয়ে পরিবর্তন হয়েছে এলাকার, গড়ে উঠেছে অনেক বহুতল, বেড়েছে জনসংখ্যা। সেই ভিড়ের মাঝে আজও মাথা তুলে দাঁড়িয়ে সেন আমলের ঐতিহ্যবাহী বল্লাল সেনের তৈরি সেই মন্দির।
বন্ধুরা, এই মন্দিরটির নাম রাঢ়েশ্বর শিব মন্দির এবং এই মন্দিরটি বেলে ও ঝামা পাথর দিয়ে তৈরি।
পশ্চিমমুখী এই মন্দিরটি ক্রুশ আকৃতির ভূমি নকশার পরিকল্পনা অনুসারে উঁচু ভিত্তি বেদির উপর প্রতিষ্ঠিত। পশ্চিম দিকে একটি খিলানযুক্ত একটি প্রবেশ পথ সহ মন্দিরটিতে একটি গর্ভগৃহ ও একটি অন্তরাল রয়েছে। এই পবিত্র স্থানটি পঞ্চরথের নকশায় নির্মিত এবং এর ওপরে ধাপযুক্ত পিরামিড আকৃতির শিখর রয়েছে। বারান্দার উপরে একটি কক্ষ খালি পড়ে আছে। এই বারান্দা এবং পিরামিড আকৃতির শিখরটি পরবর্তী সময়ে মেরামত করা হয়েছিল। এই মন্দিরটির চারদিক সম্পূর্ণ এরকম লোহার রেলিং দিয়ে বেষ্টিত। এই মন্দিরটির চারপাশ সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ দিয়ে ঘেরা। মন্দিরের পাশে বাগানের মধ্যে রয়েছে দেবাদিদেব মহাদেবের একটি বাঁধানো থান।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। এরপর দেখা হচ্ছে পুরুলিয়ার অন্য একটি ভিডিওতে। আরেকটি কথা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সম্ভব হলে ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন।